একটি ছোট গ্রামে থাকতেন কাকা-ভাইপো, নাম যথাক্রমে রাম কাকা ও পিন্টু। কাকা ছিলেন খুব অভিজ্ঞ কৃষক, আর ভাইপো ছিল একদমই শহুরে, যার চাষাবাদ সম্পর্কে কোনো ধারণা ছিল না। একদিন কাকা বললেন,
পিন্টুরে, শহরের থেকে মোবাইল আর ভিডিও গেম না খেলে চলো আমরা সবজি চাষ করি।
পিন্টু প্রথমে উৎসাহী ছিল না, কিন্তু কাকার কথায় রাজি হল। কাকা আর পিন্টু মিলে জমি তৈরি করল। পিন্টু ইউটিউব দেখে আধুনিক পদ্ধতিতে চাষ করতে চাইল, আর কাকা চাইলেন প্রাকৃতিকভাবে। দুজনের মধ্যে মজার মজার ঝগড়া শুরু হল।
কাকা বলল।
না রে, গরুর নাঙল দিয়ে চাষ করব, মাটির ক্ষতি হবে না।
এভাবে নানা মজার ঘটনা ঘটতে লাগল। দিন কেটে গেল। তো একদিন মাঝরাতে গরু মাঠে ঢুকে সব ফসল খেয়ে ফেলল। পিন্টু তো ভয় পেয়ে কাকার কাছে দৌড়ে এলো।